শীত পড়লেই আমরা প্রায়শই শুনতে পাই শ্বাসকষ্টজনিত সমস্যা। শ্বাসকষ্টজনিত সমস্যা এই সময় হওয়ার কারণ কি? এই ধরনের কোনো সমস্যা দেখা দিলে কিভাবে চটজলদি তার মোকাবিলা করা যাবে? এই রোগ থেকে চিরতরে সেরে ওঠা কি সম্ভব? এই সব কিছু বিষয় নিয়ে আজ আমাদের বিশদে জানাচ্ছেন মণিপাল হসপিটালের পালমোনারি বিভাগের প্রধান ডক্টর দেবরাজ যশ।
নমস্কার, আমি ডক্টর দেবরাজ যশ, মণিপাল হাসপাতালে পালমোনোলজি বিভাগের বিভাগীয় প্রধান। সিওপিডি রোগ নিয়ে আমরা প্রচুর শুনে থাকি যে সিওপিডি রোগের পুরো কথা কি। সিওপিডি হচ্ছে chronic obstructive pulmonary disease. Chronic মানে যে রোগ বহুদিন ধরে রয়েছে, অবস্ট্রাকটিভ মানে শ্বাসনালীর প্যাসেজটা সরু হয়ে যাচ্ছে, পালমোনারি মানে অবশ্যই ফুসফুসের, এবং ডিজিজ মানে রোগ। তো এটা বহুদিন ধরে শ্বাসনালী সরু হয়ে যাওয়ার বা অবস্ট্রাকশন যে রোগ তাকেই সিওপিডি বলা হয়। এটা আমরা চলতি কথায় ব্রঙ্কাইটিস বলে থাকি, যেটা সেটাই হচ্ছে সিওপিডি। সিওপিডি রোগ আমাদের দেশে শুধু নয়, পৃথিবীব্যাপী তিনটে সবথেকে গুরুত্বপূর্ণ রোগের মধ্যে আসে, যে রোগে মানুষ সবথেকে বেশি মানুষকে আমরা হারাই পৃথিবীতে প্রতি বছর। তো সিওপিডি রোগের প্রধান কারণ কি? প্রধানত এই রোগ ধূমপায়ীদের হয়। 80 থেকে 90% মানুষ যারা ধূমপায়ী হয় তাদের ক্ষেত্রে হয়ে থাকে। এবার অনেকেই প্রশ্ন করেন যে আমার পরিচিত ধূমপান এত করে, তার তো কোনো সমস্যা নেই, তাহলে আমার কেন হচ্ছে? তো এটা আপনাদের বলতে পারি যে সব ধূমপায়ীরই যে সিওপিডি হবে তেমন কোনো কথা নেই, কিন্তু অধিকাংশ ধূমপায়ী সিওপিডি হয় এবং সিওপিডিতে যারা মানুষ আছেন অধিকাংশ ধূমপায়ী। তো সব থেকে কমন কারণ এটা। এছাড়া আগেকার দিনে মহিলাদের যারা উনুনে কাজ করতেন তাদের প্রচুর হতো। এখনকার দিনেও এর একটা ভেরিয়েন্ট আছে, মধ্যবয়স্কা বা ধরুন একটু বেশি বয়স্ক মহিলা, তাদের ক্ষেত্রেও সিওপিডি হয়ে থাকে। পরিবেশ দূষণ একটা অন্যতম গুরুত্ব কারণ, বহুদিন ধরে Asthma একটা গুরুত্বপূর্ণ কারণ, যক্ষা একটা গুরুত্বপূর্ণ কারণ টিউবারকুলোসিস রোগে, এই সিওপিডি রোগে। এবার সিওপিডি রোগ আপনি প্রথম প্রশ্ন হচ্ছে বুঝবেন কি করে যে আমার সিওপিডি আছে কিনা। তো বোঝার প্রথম এবং প্রধান উপায় হচ্ছে যে হিস্ট্রি, মানে আপনার কি সমস্যা রয়েছে, কাশি, কাশির সাথে সামান্য ছিটে ফোটা কফ বেরা, আপনার শ্বাসকষ্ট মানেই যে সবসময় বসে বসে হাঁপাবেন তা নয়, আপনি যে দূরত্ব যে দ্রুততার সাথে হাঁটেন সেই দূরত্ব সেই দ্রুততায় হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন, সাঁই সাঁই আওয়াজ হচ্ছে, এই সমস্ত সমস্যা এবং আপনার ধূমপানের যদি ইতিহাস থাকে, অবশ্যই ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু একটি টেস্ট করান, পালমোনারি ফাংশন টেস্ট। এই পালমোনারি ফাংশন টেস্টে যদি দেখা যায় প্রথম FEV1/FVC বলে একটি টার্ম হয়, মানে প্রথম সেকেন্ডে আপনি কতটা শ্বাস ছাড়ছেন এবং টোটাল কতটা শ্বাস ছাড়ছেন, সেটা 0.7-এর নিচে যদি হয় তখন কিন্তু আপনি সিওপিডি রোগে আক্রান্ত। কিন্তু এখন দেখা গেছে যে এই রেশিওটা 0.7-এর নিচে না হলেও অনেক মানুষ আছে যাদের এটা থাকতে পারে।
তাদের ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো তাদের প্রি সিওপিডি বা প্রিজম বলে একটা টার্ম হয়, মানে সিওপিডি জাস্ট আগের স্টেজ, যাদের অধিকাংশ মানুষেরও সিওপিডি হয়, তাদেরও আমরা সিওপিডি চিকিৎসা। তাহলে রোগটা কি করে বুঝবেন? এক নম্বর হিস্ট্রিটা, কাশি, শ্বাসকষ্ট, মানে আগে যে দূরত্ব যে দ্রুততায় হাঁটতেন ওই দূরত্ব ওই দ্রুততায় হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন বা সাঁই সাঁই আওয়াজ হচ্ছে, এটা করলে ডাক্তারবাবুর কাছে এলে পিএফটি বলে একটি টেস্ট ডাক্তারবাবু দিয়ে যদি তাতে সমস্যা পায়, অনেক সময় পিএফটি নর্মাল হলেও প্রি সিওপিডি একটি টার্ম হয়, যেটা সিটি স্ক্যান বা অন্য ধরনের উন্নততর লাং ফাংশন টেস্টের মাধ্যমে নির্ণয় করা হয়, সেটার মাধ্যমে নির্ণয় করা যেতে পারে। এছাড়াও আরও অনেকভাবে এটাকে নির্ণয় করা যেতে পারে, আমি সেটার আর বিশদে যাচ্ছি না। এবার সিওপিডি যদি হয় তাহলে তার চিকিৎসা কী? প্রথম এবং প্রধান চিকিৎসা হচ্ছে ধূমপান বর্জন করা। ধূমপান কোনো রকমভাবে করা যাবে না। বাড়ির জানলা দরজা বন্ধ করে মশা মারা, ধোঁয়া টোয়া এই জাতীয় জিনিস কোনো কিছু করা যাবে না। বিছানা চাদর বালিশ ভালো করে ঝাড়তে হবে, কার্পেটে যেন ধুলো টুলো না থাকে, বাতাস ভালো বইতে দিতে হবে ঘরের মধ্যে, এই সমস্ত জিনিসগুলো লাগবে। 2 নম্বর হচ্ছে যদি পরিবেশ দূষণের জায়গা থাকে মাস্ক ব্যবহার করা, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবথেকে গুরুত্বপূর্ণ এবার যেটি আমি এই মুহূর্তে বলছি সেটা হচ্ছে ইনহেলার ব্যবহার। ইনহেলার হচ্ছে সিওপিডি রোগের প্রথম এবং প্রধান চিকিৎসা। ইনহেলার নিতে হবে। ইনহেলার সরাসরি শ্বাসনালীর মধ্যে যায়। শ্বাসনালীর মধ্যে এটা কেন ইনহেলারটি এসছে, যে ইনহেলারে যে ওষুধগুলো থাকে সেটা মুখে খাওয়ার যদি ওষুধ হিসেবে দেওয়া হয় তার খুব কম শতাংশ ওষুধ শ্বাসনালীর ভেতরে পৌঁছায়। একই ওষুধ ইনহেলারের মাধ্যমে গেলে অনেক বেশি পরিমাণ ওষুধ শ্বাসনালীর ভেতরে পৌঁছায় এবং তার পার্শ্ব প্রতিক্রিয়াও কম হয় এবং ইনস্ট্যান্ট বেনিফিট মানুষ পেতে পারে। তো ইনহেলার নিয়ে অযথা গুজবে কান দেবেন না। ইনহেলার আপনার শত্রু নয়। ইনহেলার নিলে সেটা অভ্যাসে পরিণত হয় না। ইনহেলারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। ইনহেলার নিজে ব্যবহার করুন এবং কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন যদি আপনার কাছে জিজ্ঞেস করে ইনহেলারের ব্যাপারে, তাদের অনুপ্রাণিত করুন, তাদের ডিসকারেজ করবেন না। ইনহেলার ছাড়া হচ্ছে পালমোনারি রিহ্যাবিলিটেশন আমরা বলে থাকি। যে যে ধরনের কাজই করুক, যে কোনো ব্যায়াম শ্বাসনালীর জন্য উপযোগী, ব্যায়াম করবেন। ইভেন অনেকে যাদের বাড়িতে অক্সিজেনও চলে তাদেরও আমরা বলি যেটুকু পারবেন আপনি সেইটুকু অল্প যদি হাঁটতে পারেন হাঁটুন, ব্যাংকে টুকটাক কাজ করতে চাইলে করুন। কেননা হচ্ছে বসে থাকলে কিন্তু শরীর হচ্ছে যেমন প্লাস্টার করা হয়, যখন পা ভেঙে যায় তারপর প্লাস্টার খুলে দিলেও আপনি হাঁটতে শুরু করেন না, সেটা আস্তে আস্তে আপনি করেন, কেন মাংসপেশিগুলো কাজ করা ভুলে যায়। সেই জন্য এই ধরনের কাজগুলো আপনারা করবেন, টুকটাক কাজের মধ্যে নিজেকে নিবেশ করে রাখবেন। ভ্যাকসিন নিতে হবে ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া জাতীয়, এবং সিওপিডি রোগে বিভিন্ন অন্য অংশেরও সমস্যা হয়, কেননা বয়স্ক মানুষদের যেহেতু হয় এবং ধূমপান করেন, সেই জন্য হচ্ছে অনেকের ক্ষেত্রেই হার্টের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে, লাং ক্যান্সারের সমস্যা থাকে। তো সেই কারণে এই সমস্ত এটা একটা মাল্টিডিসিপ্লিনারিভাবে চিকিৎসা করতে হয়, অন্য অংশেরও চিকিৎসার দিকে সমান মনোনিবেশ করা উচিত, ধ্যান দেওয়া উচিত। কেননা সূত্রটা যেহেতু ধূমপান, সেটা সব অংশের জন্যই ক্ষতিকারক। এটাই আমি আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই যে নিজেরা যত্ন নিন শরীরের, এবং যারা আমাদের বয়স্ক মানুষ রয়েছেন তাদেরকেও আপনারা যত্ন নিন। ধূমপান বর্জনের জন্য সবাইকে অনুপ্রাণিত করুন। এটা একটা সামাজিক ব্যাধি, এটা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে এবং ভ্যাকসিন নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করুন ও ইনহেলার ব্যবহার করুন। ইনহেলার নিয়ে অযথা গুজবে কোনো কান।
প্রিকশন নেবে?
শীতকালে যেহেতু আবহাওয়া পরিবর্তন হয়, এই সময় ইনফ্লুয়েঞ্জা এবং নিউমোনিয়া জাতীয় রোগগুলোর প্রকোপ বাড়ে, সেই জন্য ভ্যাকসিন 1 নম্বর। 2 নম্বর, এই সময় পাখা টাকা বেশি না চালানো, যাতে হচ্ছে হয়তো আপনি শুতে যাচ্ছেন যখন একটু গরম লাগছে, আবার ভোরের দিকটা ঠান্ডা, তো আবহাওয়ার এই আকস্মিক পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখা এবং যদি কারো বাড়িতে সর্দি কাশি হয় তাকে নিজেকে আলাদা রাখা। এছাড়াও আপনার কোনো বাইরে যখন যাচ্ছেন মাস্ক জাতীয় ব্যবহার করা। বয়স্ক মানুষদের ক্ষেত্রে আমরা মর্নিং ওয়াক করতেও বারণ করি, কেননা যখন সকালের দিকে বাতাসে পরিবেশ দূষণের মাত্রাটা একটু বেশি থাকে, তো এই ধরনেরই আমরা বলে থাকি শীতকালে। Thank you.